আমরা ইফতার খাইতে পাই নাই, কালকে জন্ম হয়েছে, আজকে কোটি কোটি টাকা খরচ করে 5 স্টার হোটেলে ইফতারি করাইছেন। আমাদের বাংলাদেশের ইউনূস সাহেবের প্রোডাক্ট নতুন যে দলটি হয়েছে, টাকা কোত্থেকে এসেছে রে ভাই? এক উপদেষ্টা বাড়িতে গেছেন, 150 গাড়ির বহর, কোন কোন গাড়ির দাম 10 কোটি টাকা পর্যন্ত আছেন। উনার বাপদাদা নাকি জায়গা জমি রেখে গেছেন, সেই জমি দিয়ে এরকম 500 লোকের 500 গাড়ির বহর করতে পারেন। তার চাচাতো ভাই তার পরপরে বিবৃতি দিছে, না আমার দাদা এরকম কোনো জায়গা রাখে না, রাখলে উনার বাবা যা মালিক হতেন আমার বাবাও তো তা মালিক হতেন। উনি যদি 100 গাড়ির বহর নিয়ে যেতে পারেন, তাহলে আমি কি 5টা গাড়ির মালিকও হব না? রাজনীতি করতে আসছেন, জীবন যৌবন শেষ করেছি, মুক্তিযুদ্ধ করেছি, আহত হয়েছি, মুক্তিযুদ্ধের ভাতা নি না, আমরা গোলামি করতে যাই নাই, দেশকে মুক্ত করতে গিয়েছিলাম। সেদিন শপথ নিয়েছিলাম, হয় হানাদার বাহিনী থাকবে, না হলে আমাদের মৃত্যু হবে। আমরা হানাদার বাহিনীকে পরাজিত করে স্বাধীনতা এনেছি। ছাত্র বন্ধুরা, যারা রাজনীতি করেন, বাপকে স্বীকার না করলে আপনার জন্ম পরিচয় সম্পূর্ণ হবে না। 30 লক্ষ লোক এই দেশে আত্মহুতি দিয়ে 2 লক্ষ মা বোন তার সম্ভ্রম হানি করে এই দেশকে স্বাধীন করেছেন। আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে লজ্জাবোধ করি, আমার ছেলেরা যদি বলে এটাই স্বাধীনতা 5 তারিখে হাসিনা চলে যাওয়ার পর, তাহলে আমার ছেলেদেরকে, আমার ভাইদেরকে, ছোট ভাইদেরকে বলবো একটু লেখাপড়া করুন। স্বাধীনতা কাকে বলে, স্বাধীনতা কি, স্বাধীনতার অর্থ কি। আমাদেরকে আপনারা অবহেলা অবজ্ঞা করে হাসিনার মতন আস্থা করে যেতে চেষ্টা করবেন না। আপনাদেরকে স্মরণ করে দিতে চাই ছাত্র বন্ধুরা, আমরা প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দল হিসাবে বৈঠক করতে গিয়েছি, সেখানে 7-8 জন, উনাদের দল তখন গঠন হয় নাই, 7-8 জন গেছেন, উনারাও নেতৃবৃন্দ হিসাবে বক্তৃতা করতেন, জ্ঞান দিতেন আমাদেরকে। রাজনীতি চিত্রাঙ্কন না, রাজনীতি চার দোকানে গপ্প না, রাজনীতি হলো বুদ্ধিমত্তা এবং অজস্র মানুষের সাথে মিশে মানুষের সেন্টিমেন্ট নিয়ে যারা কাজ করে তারা রাজনীতি করতে পারে। আপনি বিশ্ববিদ্যালয় থেকে আসছেন, আপনাদের আন্দোলনে আপনাদের রক্তের মূল্য আমরা দিতে পারবো না, আমরা স্মরণ করতে পারবো। আমরা যারা নিহত হয়েছে গণতান্ত্রিক বাম ঐক্য এবং আমার দল বাংলাদেশের সাম্যবাদী দল, তাদেরকে, মুক্তিযোদ্ধাদেরকে, নিহত মুক্তিযোদ্ধাদেরকে যেভাবে আমরা সম্মানিত করেছি, আপনাদেরকেও আমরা সম্মানিত করতে চাই। কিন্তু যদি আপনারা রাজনীতিবিদদেরকে, মুক্তিযোদ্ধাদেরকে, স্বাধীনতাকে কটাক্ষ করেন, তাহলে কিন্তু আমরা ভেবে দেখব আপনাদেরকে আমরা কতটুকু গ্রহণ করতে পারবো। এর ভিতরে।